আজকে বর্ণারায়ণ বাগানবাড়ি থেকে আসছি। এখন আমরা আমাদের যাত্রাপুর পুলিশ স্টেশনের মধ্যে আসছি। বিগত বিভিন্ন বিষয় নিয়ে শুভা মিয়া এবং আব্দুল বারেকের সম্পত্তি নিয়ে ঝামেলা হয়। তারপরে সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে শুভা মিয়া মসজিদে, আমাদের বাগানবাড়ি মসজিদে আসতে পারে না তাদের হুমকির কারণে। পরে বিভিন্ন কথাবার্তা উঠে সমাজের মাধ্যমে আমরা মসজিদ কমিটি এবং সমাজের লোক যারা মান্যগণ্য ব্যক্তিরা রয়েছি আমরা সকলে মিলে পরে শুভা মিয়াকে আমরা মসজিদে দায়িত্ব নিয়ে আনি। আনার পরে আজকে সন্ধে ছয়টা নাগাদ মাগরিবের পরে ইফতার করে সবাই নামাজ নামাজ পড়ে, নামাজের পরে শুভা মিয়া বাজারে যাচ্ছিল, আরো সাথে দুইজন ছিল, তারা বাইক দিয়ে বাজারে রওনা দিয়েছিল। যাওয়ার পথে তাদেরকে আব্দুল বারেক নামে এবং রুহুল আমিন নামে তারা দুইজন তাদেরকে মারধর করে। পরে আমাদের যেহেতু আমরা মসজিদ কমিটি বা সমাজের সবাই আছি, পরে আমাদের মসজিদ কমিটির উপরে সেটা একটু চাপ সৃষ্টি করে। তখন আমরা যেহেতু সমাজ কমিটির দায়িত্ব নিয়ে তাদেরকে নিয়ে এনেছিলাম, আজকে যেহেতু ওনার উপরে বা আরো দুইজন ছিল তাদের উপরে আক্রমণ করেছে, পরে আমরা পুরো সমাজ মিলে, সমাজের মানুষ সকলে মিলে আজকে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর দিতে আজকে যাত্রাপুর পুলিশ স্টেশনে আসলাম। এই হলো আমাদের এই এফআইআর এর কাগজ এবং আমরা আজকে পুরো সমাজ তাদের বিরুদ্ধে এফআইআর নিতে বাধ্য হয়েছে এবং আমরা সকলে মিলে, পুরো সমাজ মিলে এই বিচারের দাবিদার সবাই আমরা তাদের বিরুদ্ধে বিচার চাই। এই হলো আমাদের কথা।
আমি এই আজকের থেকে এই ছয় মাস আগে আমরা একটা জায়গা নিয়ে একটা দরকার হয়েছে সেন্টরের ছেলে বারেকের সঙ্গে। তারপরে এটার অনেক মারামারি ফোরামারি হয়েছে, দফাদফি হয়েছে, কেস হয়েছে, কেস মামলা হয়েছে। হওয়ার পরে আমরা মাস ছ মাস মানে নিশ্চিত হয়ে গেছি, কেসের জায়গাত কেস চলছে, ঠিক আছে। মধ্যে দিয়ে খুব ভালো ছিলাম, কোনো অসুবিধা হয়েছে না। এই গত পরশু দিন মঙ্গলবার ছিল, আমি এই ঝরকার পরে ঝরকাটার পরে কিন্তু আমি ছয় মাস ধরে আজকে মসজিদে যাই না। তো এই আমার মসজিদ কমিটি আমার একজন কইছে যে আপনার তো মসজিদের কমিটির ভিতরে একজন আছেন, আপনি মসজিদে আসেন না কেন? আমি কই তারা তো আইলে তারা প্রায় সময় চিনি লইয়া দাও লইয়া বারেক বারেক ছেলেপেলেরা দাঁড়িয়ে থাকে, তারপরে এই ভয়ে যায় না। এরপরে আমার কমিটির থেকে কইছে যে আপনি আসেন, যদি আপনার কিছু হয় আপনি বিকল্প আমরা চিন্তাধারা করুন। ওই দিন গেছি, যাওয়ার পরে মাগরিবের নামাজ ইফতার করছি, ইফতার করে মাগরিবের নামাজ পড়ছি, পড়া আমি আইতে আসি, ওই আমাদের এখানে সর্দার আছে, সর্দার ওই ফজলু মিয়ার ছেলে আবুল কাশেম, আরে আবুল বুলু বুলু কয় তারে, বুলু, তার সঙ্গে বাইকে করে আরেকজন ছেলে সহ আমি আইতে আসি। আইতে হওয়ার পরে বারেকের ছেলে বারেকে তারা আমার গুরুতর মানে লাঠি দিয়ে বাইরে আরম্ভ করছে। বাইরে আনার পরে আমার মাথাতে এই জায়গাতে একটা বাড়ি পড়ছে, বাড়ি পড়ছে, মাথাতে বাড়ি পড়ছে, পিঠেতে বাড়ি পড়ছে। আমি চিল্লি দিয়া বাড়িতে বাড়িয়ে গেছি। বাড়িয়ে যাওয়ানোর পরে আমি ওই সর্দার সাহেবের বাড়িতে গেছি গা। বাড়ি যাওয়ানোর পরে তারা সবাই আগাইছে, আইসি আমার মাথার ভিতরে পানি টানি দিছে, আমার ভিতরে বরফ টরফ গলছে। দিয়ে আনার পরে তারা কইছে যে ঠিক আছে, এখন কোনো কথা নাই, আমরা থানাত ফোন করতে আসি। থানা আইসি। থানা হওয়ার পরে আমি থানার কাছে রিপোর্ট করলাম। রিপোর্ট করার থানার দারগাবাবু আমার দেখছে, দেখে দারগাবাবু আমার কইছে এটাই আপনি যান, আপনি তাড়াতাড়ি আপনার হাসপাতাল যান, হাসপাতাল থেকে আপনি ডাক্তার দেখান, ওষুধ বড়ি কী কী করোনা লাগে যা করোনা আমরা করে আইয়েন। এরপর করে আইসি। করে হওয়ার পরে এনো আইসি, এনো আওয়ার পরে থানার থেকে কেউ নেই। থানার পরে তারা গেছে গা। যাওয়ার পরে আমার ট্রেন থেকে কমিটির তারা সবাই চিন্তা কইছে যে আপনারা কইছি আমরা আইতেন, আপনি আইতেন, আপনি হস্তক্ষেপ করছে, ঠিক আছে আমরা এই তারাবির নামাজ পড়া এরপর আপনি আপনি থানাতে যাবো। এরপর আমরা থানাতে গেছি। থানাতে যাওয়ার পরে মানে সভ্যভাবে ভদ্রভাবে যেটা করতে হয় আমরা সেইভাবে আমরা দরখাস্ত লিখছি। দরখাস্ত লিখে টেখে আমরা থানাতে আমাদের গ্রামের বাসী মানে চল্লিশ পঞ্চাশ জন সই করছে। সই করানোর পরে সই করানোর পরে আমরা এটা জমা দিছি। জমা দিয়া এরপর আমরা আমরা বাড়িতে রাতে বারোটা একটা বাজে আসি, এই টাইমে আইসি, আই আমরা যার যেমন ধ্যান করছি। তো দারগাবাবু কইছে।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine two three three seven five six one one five.
আলোর নতুন ঠিকানা power solution. Inverter, solar battery, e rickshaw battery, online U P S আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লিউমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র পনেরো হাজার টাকা থেকে। আর সুখবর, প্রথম একশো জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমী ঘাট, বটতলা থেকে দশমী ঘাট রোড। যোগাযোগ নম্বর nine double seven four five three zero two three zero.